আচ্ছা, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। আপনারা শিখতে এসেছেন আর আমরা শেখাতে বসেছি, সেই জন্য উভয়ের সম্পর্ক থাকবে, কোনো রকম যেন মাঝখানে পর্দা না থাকে।
জি
জি।
শিখ- শেখা আর শেখানোর মাঝখানে সব থেকে বড় ক্ষতি করে সেটা হলো লজ্জা নামক পর্দা।
জি। হুম
জি।
হুম, ওই জন্য তো লজ্জা করলে তো হবে না, শিক্ষা তো করতে হবে।
লজ্জা নামক পর্দা। আর ওটাকে উন্মোচন করতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে, পর্দাকে ছিঁড়ে ফেলতে হবে, তারপরে শিখতে পারবেন।
জি
ঠিক আছে। তারপরে এই যে আমরা পড়লাম না, এগুলোর মস্ক এখানে করাচ্ছে আমাদের, এই মস্কগুলো আমরা একটু দেখব। মস্ক মানে অনুশীলন। এটা কি?
পা।
এটা এটা
পা।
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 এটা
ইয়া।
ইয়া। এটা
নুন।
নুন। আচ্ছা, আমাদের জুলফিকার ভাই কোথায়? এটা বলেন তো কি?
এই ওটা পা।
এটা পা নয়, পায়ের তো নিচে নোক্তা, উপরে নোক্তা কিসেতে?
সা।
সা। এটা কি?
সা। সা।
সা। জি। আচ্ছা, এবার এটা এটা কি?
কি আরেকবার বলেন ওটা?
এটা সা। আলিফ বা, হ্যাঁ হ্যাঁ, সা সা আছে না, সা সা
সা। আচ্ছা, সা।
সা।
সা। জি। আচ্ছা, এটা কি জুলফিকার ভাই এবার বলেন তো এটা কি?
ইয়া।
এই যে এই যে
পা।
পা, এটা পা, তিনটে নোক্তা আছে। কটা নোক্তা?
পা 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 পা।
পা।
জি।
জি জি। আহ, আমরা যারা অক্ষর এখনো চিনতে পারিনি, আমরা আজকে তো ফার্স্ট পড়ছি, ভয়ের কোনো জায়গা নেই।
জি জি।
আমি যখন আপনাদের কাছে অক্ষরটা দিয়ে দেবো, অক্ষরের পেজটা দিয়ে দেবো, নিজেরা একটু মশ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। সানোয়ার
ইনশাআল্লাহ।
দিন একটু লাগবে।
ভাই এটা বলেন তো। সানোয়ার ভাই এটা বলেন।
এটা তা।
তা। বাহ। আমাদের আহ, আহ, মাহিবুর ভাই এটা বলেন তো।
হা।
বাহ। এটা কি বলেন তো আমাদের আনারুল ভাই?
ওটা পাঁচ।
জি জি।
তা।
তা। আচ্ছা, আমাদের শাহানুর ভাই আছেন? শাহানুর ভাই, শাহানুর ভাই। আচ্ছা, খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
বা আছে।
আহ, এটা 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 কি বলেন তো আব্দুল সাত্তার ভাই বলেন।
বা।
দাল।
এটা এটা
দাল।
ডাল না, ডাল না, আমরা পড়েছি এখানে কটা অক্ষর বলেন তো?
তা।
আচ্ছা, টা।
টা, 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 ওটা কি?
আচ্ছা।
তা।
তা।
বাহ, আলহামদুলিল্লাহ।
তা।
আজকে কিন্তু আমি আপনাদেরকে এইগুলো সহ এখানে কিন্তু কিছু জিনিস আপনাদেরকে দিয়ে দেব, সেগুলো কি দেখুন একটু। এই পর্যন্ত স্টপ করবো আজকে পড়া।
ইস বা, এটা কি বলেন তো?
বা।
বায়ের এটা কোন রূপ?